উপরে এমন আক্রমণ হয়েছিল এবং ওনাকে ব্লিডিং ইঞ্জুরি করে ফেলে চলে গেছিলো। আসামিরা ভেবেছিল যে উনি মৃত।
কে যেখানে পাবে মেরে দাও, কেন ওর বিশাল টিম তৈরি। আমার ওরা খুনের চক্রান্ত করে বিধায়ক শওকত মোল্লা, পরেশ দাস এবং সাদেক বলে একজন আছে ওদের পঞ্চায়েত সমিতির লিডার, ব্লকের নেতা, তারা গোপনে বহু জায়গায় বহু আলাপ আলোচনা করে।
যখন হয়ে
তাদের মাধ্যমে যখন জানি, আমি আবার রাজ্যপাল মানবাধিকার সংগঠন থেকে শুরু করে এসপি থেকে শুরু করে গোয়েন্দা বিভাগ থেকে শুরু করে পুলিশের সমস্ত ডিপার্টমেন্টে জানাই।
এই আমার পাশে দাঁড়িয়ে আছেন সমাজসেবী মানবাধিকার কর্মী হোসেন গাজী মহাশয়। এনার একটা মানে বিরাট একটা অভিযোগ। ইনি হচ্ছেন হিউম্যান রাইটস মানবাধিকার কর্মী, হিউম্যান রাইটস ডিফেন্ডার, সমাজকর্মী, মানুষের হয়ে কাজ করেন। সাধারণ মানুষরা যদি কোনো রকমভাবে কোনো অপরাধের শিকার হয়, তার মানবাধিকার লঙ্ঘন হয়, সামাজিক যদি কোনো রকম টর্চারের সম্মুখীন হয় বা সরকার দ্বারা পুলিশি অত্যাচারে যদি কেউ কোনো নাগরিক যদি অত্যাচারিত হয়, বিচার যদি না পায়, তো এনারা মানবাধিকার কর্মী তাদের পাশে দাঁড়ায়। তো ইনি বেসিক্যালি এনার বাড়িটা হচ্ছে বারুইপুর থানার অন্তর্গত ক্যানিং যে বিধানসভা আছে ওই দিকটাই, দক্ষিণ 24 পরগনায় ভাঙড়। এনার মূলত কাজ ভাঙড়ে ক্যানিং পুলিশ স্টেশনের আন্ডারে ওই সমস্ত এরিয়াতেই। তাই এনার এই কাজ করার সূত্রে এনার উপরে অকথ্য অত্যাচার, এনাকে বিভিন্ন রকম ধমকি, মার্ডার করার হুমকি, খুনের হুমকি, মিথ্যা কেসে ফাঁসি দেওয়ার হুমকি। তো উনি মেনলি যে কেসটা আজকে ফাইল করলেন, ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা, শাসক দলের এমএলএ, এবং ক্যানিং পশ্চিমের বিধায়ক পরেশ দাস, আর ওই সমস্ত এলাকায় শাসক দলের বিভিন্ন অঞ্চলের প্রধানরা, যারা এনাকে ডাইরেক্টলি প্রত্যক্ষ পরোক্ষভাবে হুমকি দিচ্ছে, প্রাণনাশের হুমকি। এনাকে কিভাবে এখান থেকে প্রতিহত করা যায়, কোনো অন্যায়ের বিরুদ্ধে যে উনি মুখ খুলছেন, এনার কণ্ঠরোধ কিভাবে করা যায়, সেই শাসানি গর্জানি এনার ওপরে বারবার আসছে। তার সঙ্গে সঙ্গে এনার বাড়ি আক্রমণ হয়েছে, এনাকে প্রাণনাশের অনেক চেষ্টা করা হচ্ছে, ষড়যন্ত্র করছে সংশ্লিষ্ট নেতারা। তার জন্য ইনি বারুইপুর পুলিশ স্টেশনে, Baruipur police district superintendent of পুলিশের কাছে, এসডিপিওর কাছে, সংশ্লিষ্ট থানার অফিসার ইনচার্জের কাছে, মানবাধিকার যে রাজ্য মানবাধিকার কমিশনে, রাজ্য পুলিশের ডিজি, হোম সেক্রেটারি, সর্বত্রই ইনি অভিযোগ দায়ের করেছেন যে এই সমস্ত যাদের নাম বললাম, শওকত মোল্লা যে বিধায়ক এবং পরেশ দাস, তার সঙ্গে সঙ্গে আরও বিভিন্ন অঞ্চলের প্রধানরা, তাদের নাম স্পেসিফিক কমপ্লেন দেওয়া আছে। তো তাদের বিরুদ্ধে যাতে আইনত ব্যবস্থা নেওয়া হয়, তাদের বিরুদ্ধে এফআইআর করা হয়, সঙ্গে সঙ্গে ইনি যেন যথার্থ নিরাপত্তা পান, জীবনের নিরাপত্তা, right to life and liberty, এনার অর্থাৎ চলাফেরা যিনি মুভমেন্টটা করলেন তার যে স্বাধীনতা, তার সঙ্গে সঙ্গে বাক স্বাধীনতা এবং কাজ করার ক্ষেত্রে যেন কোনো বাধা না পায়, সেই জন্য উনি কমপ্লেন করেছেন। কিন্তু সেই কমপ্লেনে কোনো সাড়া, কোনো যে একটা রেজাল্ট কিছু হয়নি। পক্ষান্তর এনার উপরে আরও প্রেশার আসছে যে ওই কমপ্লেনগুলো উঠিয়ে নাও, নাহলে ইমিডিয়েট তোমার বাড়ি ঘর জ্বালিয়ে দেবো, পুড়িয়ে দেবো, তোমার বাচ্চাদেরকে কিডন্যাপ করিয়ে দেবো, বাচ্চাদেরকে মেরে দেবো, তোমাকে দুনিয়া থেকে সরিয়ে দেবো। এই ধরনের যে ব্যাপারগুলো, তার জন্য আবার উনি কমপ্লেন করেছেন। বিচার না পাওয়ার কারণে উনি কলকাতা হাইকোর্টে আজকে রিট পিটিশন ফাইল করলেন।
মূলত এই যাদের যাদের নাম আপনি বললেন এখনই, মানে এনারাই ওনার বিরুদ্ধে মানে
হ্যাঁ, ওনার যে অভিযোগটা রয়েছে ওনাদের বিরুদ্ধে স্পেসিফিক নাম দিয়ে। এবার বাকিটা তো উনি বলবেন, উনি যেহেতু এর ভুক্তভোগী, ওনার উপরে অন্যায় অত্যাচারটা হয়েছে, কিন্তু কমপ্লেনে যেগুলো পুলিশই যে কমপ্লেন এবং বিভিন্ন মানবাধিকার সংস্থায় গভর্নর, রাজ্যপাল বিভিন্ন কাজে যে কমপ্লেনটা উনি করেছেন স্পেসিফিক নাম দিয়ে করেছে। আমার কথাটা হচ্ছে প্রশাসনের তো উচিত এনাকে ডাকা, এনাকে শোনা, তার সঙ্গে সঙ্গে অপরাধী ব্যক্তিদেরকে তাদেরকেও নোটিশ করে ডাকা, তাদের নামে যে অভিযোগ, তো সেটা না করে প্রশাসন পুরোপুরি নির্লিপ্ত। অথচ এই ধরনের কমপ্লেনে দেখেছি কোনো যদি শাসক দলের যারা কর্মী যদি না হয়ে যদি কোনো রকম বিরোধী দলের কেউ হতো, তো তাদেরকে থানা তো বারবার ডেকে হয়রানি শেষ করে দিত। সেগুলোও একটা ব্যাপার। তাই এনার যাতে জীবনের নিরাপত্তা, এনার পরিবারের নিরাপত্তা, তার সঙ্গে সঙ্গে কাজ করার যে বাক স্বাধীনতা, কাজ করার যে স্বাধীনতা, বিভিন্ন জায়গায় চলাফেরা, সেই নিরাপত্তার জন্য তার আর সংশ্লিষ্ট এই সমস্ত অপরাধীদের বিরুদ্ধে যাতে আইনত ব্যবস্থা নেওয়া হয়, এই ব্যবস্থা নেওয়ার জন্যই আজকে কলকাতা হাইকোর্টে উনি মামলা দায়ের করেছেন,
মানে মামলাটা কোন ধারায় করা হয়েছে? মামলাটা কি কি ধারা আছে?
রিট পিটিশন ফাইল করেছেন police in action, justice Shubhra ঘোষের ঘরে
Police in action মামলা।
police in action মামলা, যাতে উনি আইনি সহায়তা কেন পাচ্ছেন না, পুলিশের নির্লিপ্ত, পুলিশ ইন অ্যাকশন উদাসীন, ইনি অত্যন্তভাবে আশঙ্কা বোধ করছে যে কোনো মুহূর্তে ওনার উপরে আক্রমণ হয়ে যেতে পারে, যে কোনো প্রাণনাশের একটা ব্যাপার ঘটে যেতে পারে। এনার জীবনে বিগত দিনে যেহেতু উনি হিউম্যান রাইট অ্যাক্টিভিস্ট, যেহেতু মানবাধিকার কর্মী এবং বিভিন্ন সংস্থার উনি সামাজিক বিভিন্ন অর্গানাইজেশনের সঙ্গে উনি যুক্ত, তো সেই সমস্ত একটা ব্যক্তিকে সে মানুষের হয়ে কাজ করতে গিয়ে যদি বাধা পাচ্ছে, সে কাজ করতে পারবে না, তারা ভীত সন্ত্রস্ত করছে। এটা কি জিনিস? আজকের আধুনিক সমাজে, আধুনিক সমাজ হোক আর আমাদের ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ, মানুষ মানুষের কাজ করবে, আর তুমি অন্যায় করে বেরিয়ে যাবে, কাউকে আইনটাকে হাতে নিয়ে কাউকে প্রাণনাশের হুমকি দেবে, তাকে মারবার চক্রান্ত করবে। আমি ওনার মুখ থেকে শুনেছি বিগত দিনে 2007 সালে এনার উপরে এমন আক্রমণ হয়েছিল এবং ওনাকে ব্লিডিং ইঞ্জুরি করে ফেলে চলে গেছিলো, আসামিরা ভেবেছিল যে উনি মৃত, তারপর হসপিটালে নিয়ে গিয়ে উনি আবার বেঁচে ফিরেছেন। এই কাজের জন্য উনি অত্যন্ত আশঙ্কা বোধ করছেন। উনি কলকাতা হাইকোর্টে আজকে মামলা দায়ের করলেন, দেখা যাক হাইকোর্ট কি বিচার দেন ওনাকে।
আমরা সোশ্যাল ওয়ার্কার, সামাজিক মানুষ, মানবাধিকার সংগঠন চালাই। আমরা কোনো জাত দেখি না, কোনো ধর্ম দেখি না, কোনো দল দেখি না। যে অন্যায় হয়, অত্যাচারিত হয়, আমরা সেখানে যাই। আয়লা, লায়লা, বুলবুলি, আমফান, লকডাউনে আমরা কোনো জাত ধর্ম কিছু দেখি না। আমাদের শক্তি অনুযায়ী খাবার, ওষুধ, তিরপল, মশারি নিয়ে মানুষকে সাহায্য করেছি। ফলে এই ভালো কাজের জন্য একটা শ্রেণীর মানুষ গ্রামে যারা রাজনৈতিক কারবারি তাদের খানিকটা গায়ে লাগে। তো এতদিন পর্যন্ত খানিকটা ওদের কাছে ঠিক ছিল, কিন্তু এখন ভয়ঙ্করী বিপদ হলো দক্ষিণ 24 পরগনা বারুইপুর থানা শঙ্করপুর অঞ্চল এবং সেটা বর্ডার পার্শ্ববর্তী এলাকা মগরাহাট থানা, সেখানে করিম মোল্লাকে যখন কুপায় সেই ঘটনায় আমরা মুভমেন্ট করি এবং সেখানে 20 থেকে 30 হাজার মানুষের জমায়েত একটা প্রতিবাদ সভা হয়। সেই মূলত আসল আসামিদের ধরা হয়নি। তার সাথে সাথে আবার লাগাতারভাবে ঘুটিয়ারি শরীফের শেখ জামিলকে তাল্লিতে তাকে আরএসএসের কিছু ছেলেরা কুপিয়ে খুন করে, একদম পিটিয়ে পিটিয়ে কারেন্ট শর্ট দিয়ে মারে। সেই মারার কেন্দ্র করে ক্যানিং পশ্চিমের যিনি বিধায়ক তার আত্মীয় স্বজন থাকার কারণে এবং পুলিশের সহযোগিতায় সেই যারা তাপু, হ্যাঁ, সেই তাপু সাপুয়ের বাড়ি থেকে সমস্ত জিনিসপত্র পরপর নিয়ে চলে যাচ্ছে। আমরা ক্যানিং থানা বা ওদেরকে জানানোর পর কিছু নেওয়া হয়নি। তারপরে কি দেখলাম, ওই কেসটা আমরা লড়াই করার কারণে পুরো তৃণমূলের নেতারা রেগে বোম হয়ে গেল। কেন? যেহেতু ওরা তৃণমূলের ঘনিষ্ঠ, হ্যাঁ, এবং তৃণমূল বিজেপি একসঙ্গে মিলেমিশে কাজ করে, সেই জন্য ওদের আক্রোশটা বাড়লো। এবং এই কেসে লড়াই করছে যে তৃণমূল কংগ্রেসের দক্ষিণ 24 পরগনা জেলা সভাপতি প্লাস হ্যাঁ বার অ্যাসোসিয়েশনের 27 জন উকিল নিয়ে ওই খুনিদের বাঁচানোর জন্য মুখ করছে। এই কথাটা আমি পাবলিক সিটি করি। তারপরে ঘুটিয়ে আমরা একটা প্রতিবাদ সভা করি। ও আমাদের সভাটার হয় যেহেতু 28 তারিখ, 28/9, সেই প্রোগ্রামের পর থেকে ওরা লাগাতারভাবে আমার পেছু পা হয়ে যায়, বারবার হুমকি ধুমকি দেয় খুন করার, এবং আচমকাভাবে আমার বাড়িতে পুলিশ চলে আসে হ্যাঁ প্রথমে। তারপরে 22/9/2025-এ আমি এসপি থেকে শুরু করে রাজ্যপাল থেকে শুরু করে এসডিপিও থেকে শুরু করে তারপর সমস্ত প্রশাসনিক ডিপার্টমেন্টে জানাই পুলিশের নিরাপত্তা চাই, সে নিরাপত্তার কোনো ব্যবস্থা নেই। তারপরে আবার ফের যখন আমার ওরা খুনের চক্রান্ত করে, বিধায়ক শওকত মোল্লা, পরেশ দাস এবং সাদেক বলে একজন আছে ওদের পঞ্চায়েত সমিতির লিডার, ব্লকের নেতা, তারা গোপনে বহু জায়গায় বহু আলাপ আলোচনা করে। তাদের মাধ্যমে যখন জানি, আমি আবার রাজ্যপাল, মানবাধিকার সংগঠন থেকে শুরু করে এসপি থেকে শুরু করে গোয়েন্দা বিভাগ থেকে শুরু করে পুলিশের সমস্ত ডিপার্টমেন্টে জানাই। তো আমি জানানোর পর সরকারিভাবে তাদের কোনো নিরাপত্তা পাইনি। ফলে আমি বেসরকারিভাবেও আমার যে চলার যে বড় প্রবলেম, তার জন্য আমার পার্সোনাল সিকিউরিটি গার্ড নিয়েও চলতে হয়। ফলে এই জায়গা দাঁড়িয়ে আমরা যেহেতু সোশ্যাল ওয়ার্কার, সামাজিক মানুষ, যারা দেশ সমাজকে নিয়ে কলঙ্কিত করছে, তারা যদি সমস্ত সরকারি নিরাপত্তা নিয়ে লুটে খায়, তো আমাদের মতো সোশ্যাল ওয়ার্কার, সামাজিক মানুষ আমরা কোথায় যাব? যার জন্য আমরা বারবার প্রশাসনিক বিভিন্ন ডিপার্টমেন্টে করার পর আজ কলকাতা হাইকোর্টে আমরা আমাদের senior advocate sir Habibur Rahman সাহেবের মাধ্যমে আমরা হাইকোর্টে অ্যাপিল করেছি। একদিকে দোষীদের শাস্তি চাই এবং আমাদের সাথে সাথে আমার যে কখন কি ঘটে যায় তার কোনো ঠিক নেই, তাই নিরাপত্তার দাবিতে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে।
এই যে ক্যানিংপুরের বিধায়ক শওকত মোল্লা এবং ক্যানিং পশ্চিমের বিধায়ক পরেশরাম দাস এবং সাদেক সহ যে নামগুলো বললেন, মূলত এই শওকত মোল্লা সাহেব এবং পরেশরাম দাস এনাদের কি ভূমিকা আছে, কেমনভাবে এনারা আপনাকে টর্চার করছে?
দেখুন, এনারা লোক দিয়ে, প্রধানকে দিয়ে, তাদের দলের হারমাদদের দিয়ে পরিষ্কার বলেছে যে হোসেন গাজীকে যেখানে পাবে মেরে দাও, কেন ওর বিশাল টিম তৈরি হয়ে যাচ্ছে, প্রতিবাদের জায়গা তৈরি হয়ে যাচ্ছে, আমাদের অসুবিধা হচ্ছে। কারণ তারা সমস্ত অসামাজিক কার্যকলাপের সঙ্গে যুক্ত, সমস্ত দুর্নীতির পয়সা খাবে, সাধারণ মানুষের উপরে টর্চারিং করবে। এই কারণেই আমরা যখন প্রতিবাদ করি তার কারণে আমার উপরে এই টর্চারিং। এবং ওর নেতাদের পরিষ্কার হুঁশিয়ারি দিয়ে আছে, হোসেনকে মেরে দাও, হাত পা ভেঙে দাও, যদি থানা পুলিশের কোনো রকম সহযোগিতা লাগে, আইনের সহযোগিতা, সেগুলো সব আমরা করব। এই সাহস নিয়ে তারা রাস্তাঘাটে ডিস্টার্ব করছে। প্রায় শুনি এখানে ওখানে বিভিন্ন জায়গায়, আমি বাচ্চা নিয়ে চলাফেরা করি এবং আমি একাও বিভিন্ন জায়গায় যেতে যাওয়া আসা করতে হয় আমার। সেই ক্ষেত্রে রাস্তাতে আমার যেটা সন্দেহ, ওরা যে কোনো মুহূর্তে যে কোনো জায়গা থেকে যা কিছু ঘটতে পারে। এর আগে ঘুটিয়ারি এ পর্যন্ত আরও একটা মহিলাকে তুলে নিয়ে গেছে, সেখানেও মারধর হয়েছে। তার নামে থানায় প্রথম এফআইআর নিতে চাইনি আমরা বলে, তারপর এফআইআর হয়েছে, তার ভিডিও সহ আছে। আরও দুজনকে এরম টর্চারিং করেছে এবং 2007-এ আমাকে খুন করে দিচ্ছিল, মাথা মাথা ফাটিয়ে দিয়েছে, বুকের এক্সো করতে হয়েছে, দুই পারে হাড় ভেঙে দিয়েছিল। সেবারে আমি মৃত্যুর হাত থেকে ফিরে এসেছি। এখন বলছি একবার বেঁচেছিস আর তোকে বাঁচতে দেবো না। ফলে এদের তো বিশ্বাস নেই, কারণ এরা কত মানুষের খুন করেছে, কত মানুষের লুট করেছে, এদের ঠিক নেই। আর এরা
কজনের বিরুদ্ধে আপনার অভিযোগ, নামগুলো একটু পড়ে পড়ে শোনান,
আমার অভিযোগ, হ্যাঁ, চারজনের বিরুদ্ধে এখন
চারজন
একটু নাম বলুন,
আর আরো ওদের সঙ্গী সাথী
পর্যন্ত চারজন, হ্যাঁ, আরও ওদের সঙ্গী সাথী কিছু আছে।
সেই চারজনের নামটা একটু বলুন।
এখন মূলত চারজনকে পার্টিসিপেট করা হয়েছে, আর বাকি তাদের সঙ্গী সাথীরা আছে, যেমন ক্যানিং পূর্বের বিধায়ক, পশ্চিমের বিধায়ক পরেশ দাস, শওকত মোল্লা এবং নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান সালাউদ্দিন সর্দার, হারদা গ্রাম পঞ্চায়েতের বর্তমানের যুবর কোন দায়িত্ব আছে এবং তার স্ত্রী হারদা অঞ্চলের প্রধান, তাদের নেতৃত্বে আমার এইটা বারবার হয়েছে, লালটু ওরফে সারাপাত।
লালটু।
ফলে এই মানুষগুলোর মাধ্যমে হয়েছে এবং সাদেকরাও এসেছিলো, আরও এদের অনেক সঙ্গী সাথী আছে। আমরা আদার্স করে পিটিশনটা করানো হয়েছে। এখন সেভাবে আমরা নিরাপত্তার জন্যই হাইকোর্টে এসেছি।
মূলত নিরাপত্তা না?
হ্যাঁ, না, দোষীদের শাস্তি চাই, হ্যাঁ, এবং বহুদূর ভবিষ্যতে যাতে আমার বিপদ না আসে তার জন্য এই অভিযোগ। এবং বর্তমান এদের অবস্থা যে জায়গায় সে জায়গায় আমার নিরাপত্তাটাও খুবই দরকার।